আজকের এই কেকটা 2 পাউন্ড ওজনের একটা কেক, আর এই এত সুন্দর কেকটা কিভাবে ডেকোরেশন করা হয়েছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন, প্রথমেই একটা কেককে ফিনিশিং দিয়ে একটা ছোট সাইজের রোজ নজেল দিয়ে উপরে এবং নিচে ঘুরিয়ে ঘুরিয়ে এই ডিজাইনটা করে নেবেন। এখন একটা স্টার নজেল দিয়ে একই প্রসেসে উপরেও দিয়ে দিবেন। এখন দেখেন একটা গোলাপ আঁকা হচ্ছে। ফ্লাওয়ার বানানোর এই স্ট্যান্ডটা যদি আপনাদের কারোর কাছে না থাকে তাহলে রেগুলার যে স্ট্যান্ডগুলো পাওয়া যায় ওগুলোর মধ্যেও কিন্তু আপনারা একটু ক্রিম লাগিয়ে এই ডিজাইনটা করে ফুলগুলো বানিয়ে নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা দেখানো হচ্ছে, ঘুরিয়ে ঘুরিয়ে এই ডিজাইনটা করে নেবেন। এই যে দেখেন ছোট্ট গোলাপ কিন্তু দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন 6টা গোলাপ এখানে বসিয়ে দেওয়া হয়েছে। এখন পাতা দিয়ে দিবেন সবুজ কালার দিয়ে, ছোট একটা স্টার নজেল দিয়ে সাইড থেকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা ডিজাইন করে নেবেন। কিভাবে করে নেওয়া হচ্ছে একটু লক্ষ্য করলেই কিন্তু আশা করি আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন পুরোটার মধ্যে এভাবেই করে নেবেন, তাহলে দেখতে কিন্তু আরও সুন্দর আকর্ষণীয় দেখা যাবে। আর গোল কেকের মধ্যে এই ডিজাইনটা করলে কিন্তু অনেক সুন্দর লাগে, আপনারা না করলে বুঝতেই পারবেন না যে বাস্তবে কতটা সুন্দর হয়েছে। তার জন্য অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। এই যে দেখেন ফাইনাল লুক, উপর দিয়ে কিছুটা ফল দিয়ে দিবেন আর একটা বার্থডে টপার লাগিয়ে দিবেন। এই যে দেখেন কি সুন্দর হয়েছে, যে কোনো বার্থডে বা অনুষ্ঠানে আপনারা এই ডিজাইনটা করে নিতে পারবেন। এখন চলেন দেখাই, যাদের কাছে ওই স্ট্যান্ডটা নেই তারা কিন্তু এরকম স্ট্যান্ডের মধ্যে রেখে গোলাপটা তৈরি করতে পারবেন। কিভাবে করতে পারবেন তার জন্যই আমি আরেকটা ভিডিও এটার সাথে অ্যাড করেছি। একটু লক্ষ্য করেন কিভাবে করে নেওয়া হচ্ছে। ছোট্ট একটা রোজ নজেল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু পাপড়িগুলো দিয়ে আপনারা এই ফুলটা সম্পূর্ণ করে নিতে পারবেন। আপনারা চাইলে এটা আরেকটু বড় সাইজেরও করে নিতে পারবেন একই প্রসেসে। নিচ দিয়ে আর কয়েকটা পাপড়ি বাড়িয়ে দিলেই কিন্তু ফুলটা বড় হয়ে যাবে। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে, আপনারা বাসায় ট্রাই করবেন।